একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। বিষয়টি হলো হারামকে হালাল মনে করা কিংবা হালালকে হারাম মনে করা কি ধরনের অপরাধ, শরীয়তে এর হুকুম কি? আমাদের বর্তমান মুসলিম সমাজে মুসলিম জনতা, সাধারণ আপামর মুসলিম জনতা বিষয়টা ভালোভাবে জানেন না বলে, চর্চা আলোচনা করেন না বলে, কিংবা গুরুত্ব দেন না বলে অসংখ্য মানুষ নামাজি হওয়া সত্ত্বেও অমুসলিমদের কাতার কাতারে পড়ে যায়। অসংখ্য মুসলমান মুসলিম পরিবারে মুসলিম পরিচয়ে বসবাস করা সত্ত্বেও তারা ঈমান হারা, বেঈমান অবস্থায় বসবাস করছে, শুধুই হারাম একটি বিষয়কে হালাল মনে করার কারণে কিংবা শরীয়তের হালাল একটি ফরজ বিধানকে তুচ্ছ তাচ্ছিল্য বা হারাম, অবৈধ, অপ্রয়োজনীয় মনে করার কারণে মুসলিম পরিচয়ধারী হয়েও আল্লাহর আদালতে তারা বেঈমান বলে গণ্য। এজন্য এই বিষয়টা আমাদের আলোচনায় আনা প্রয়োজন, হৃদয়ের গভীরে স্থান দেওয়া প্রয়োজন। একজন মুসলমান কখনোই হারাম কোনো বিষয়কে হালাল আর বৈধ মনে করবেন না। এটা আকীদাগত বিষয় হিসেবে বৈধ মনে করলে ওই ব্যক্তি আর মুসলিম থাকবে না। অত্যন্ত জটিল সূক্ষ্ম একটা বিষয়। কোরআনুল কারীমে মহান আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, সূরা তাওবা আয়াত নম্বর উনত্রিশ, মহান আল্লাহ বলছেন, ওয়ালা ইউহাররিমুনা ওয়ালা ইউহাররিমুনা মা হাররামাল্লাহু ওয়া রাসূলুহু ওয়ালা ইয়াদীনুনা দীনাল হক। আল্লাহ তাআলা বলছেন, তারা তারা মানে ওয়ালা ইউহাররিমুনা, তারা হারাম মনে করে না, মা হাররামাল্লাহু ওয়া রাসূলুহু, যেই সকল বিষয়কে আল্লাহ তাআলা হারাম করেছেন, আল্লাহর নবী হারাম করেছেন, ওই সকল বিষয়কে তারা হারাম মনে করে না, বৈধ মনে করে, জায়েজ মনে করে। তারা কারা?
তাফসীরের মধ্যে লেখে আল মুশরিকুন, মক্কার তৎকালীন মুশরিক যারা ছিলেন, ওই মুশরিকরা হারামগুলোকে হালাল মনে করে আর হালালগুলোকে হারাম মনে করে। আল্লাহ তাআলা যেই সকল বিষয়কে নিষিদ্ধ ঘোষণা করেছেন ওগুলোকে তারা নিষিদ্ধ মনে করে না, নাজায়েজ, অবৈধ, অপছন্দনীয় মনে করে না। এটা মুশরিকদের একটা বৈশিষ্ট্য, বিধর্মী মুশরিক কাফেরদের একটা বৈশিষ্ট্যের কথা আল্লাহ তাআলা সূরা তাওবা আয়াত নম্বর উনত্রিশে বর্ণনা করেছেন। আপনি বলুন, মুশরিক আর মুসলিম কখনো কি আকীদার দিক থেকে এক হতে পারে? কখনোই না। ভিন্ন বলেই তো আমরা মুসলিম আর ওরা মুশরিক। এখন কোন মুসলিম যদি মুশরিকদের সেই আকীদাটা নিজে লালন করে, আল্লাহ তাআলা যেই জিনিসগুলোকে হারাম করেছেন ওরা সেগুলোকে হারাম মনে করে না, মুশরিকরা হালাল মনে করে। আর আমি মুসলিম হয়েও যদি এই রকম মনে করি যেই জিনিসগুলোকে আল্লাহ হারাম করেছেন, অবৈধ করেছেন, আমি ওইটাকে মনে করলাম এটা বৈধ, এটা কোনো সমস্যা না, আমি এটা করব, প্রচার করব, অসুবিধা কোথায়? আল্লাহ তাআলা যেগুলোকে হারাম করেছেন আমি মুসলিম হিসেবে যদি সেগুলোকে হালাল মনে করি, প্রমোট করি, সমাজে প্রচলন করার চেষ্টা করি, অভিনয়ের মাধ্যমে, লিখনির মাধ্যমে, বক্তৃতার মাধ্যমে, আইন কানুন প্রয়োগ করার মাধ্যমে, রাজনীতির মাধ্যমে, প্রভাব প্রতিপত্তির মাধ্যমে, আপনি জেনে রাখেন স্পষ্ট কোরআনের ফতোয়া, হাদিসের ফতোয়া, আপনি আর মুসলিম বলে গণ্য থাকবেন না। কারণ শরীয়তের কোরআনের কোনো বিষয়ে হারাম আছে সেটাকে কোনো মুসলিম যদি হালাল মনে করে সে আর মুসলিম থাকে না, অমুসলিম হয়ে যায়, কুফরি করে সে। এটা পরিষ্কার ফতোয়া, আল্লাহর ফতোয়া, আল্লাহর রসুলের ফতোয়া, সমস্ত উলামায়ে কেরামের ফতোয়া। এবার আপনি একটা একটা করে অনুসন্ধান করতে থাকেন, আপনার জীবনের পৃষ্ঠা একটা একটা করে উল্টাতে থাকেন, আপনি কয়টা হারাম জিনিসকে হালাল মনে করেছেন এই পর্যন্ত, আর কয়টা হালাল জিনিসকে আপনি হারাম, অপ্রয়োজনীয়, অবৈধ মনে করেছেন। অনুসন্ধান করুন। প্রত্যেক নাগরিকের দায়িত্ব, বাংলাদেশের প্রতিটা মুসলিম নাগরিকের দায়িত্ব, তার জীবনের পৃষ্ঠাগুলো এখন থেকেই একটা পর একটা উল্টিয়ে দেখুক, তার জীবনে এই রকম কোনো বিষয় আছে কিনা। মুশরিকদের যেই সিফাত বৈশিষ্ট্য, মক্কার কাফের মুশরিকদের যেই বৈশিষ্ট্য আল্লাহ তাআলা বয়ান করেছেন, আমার মধ্যে যদি সেই বৈশিষ্ট্য থাকে, কোন মুখে আমি মুসলিম বলে দাবি করব?
ওয়ালা ইউহাররিমুনা মা হাররামাল্লাহু ওয়া রাসূলুহু ওয়ালা ইয়াদীনুনা দীনাল হক। আয়াতের দ্বিতীয় অংশেই আল্লাহ তাআলা বলছেন ওয়ালা ইয়াদীনুনা দীনাল হক, আর তারা দ্বীনে হককে দ্বীন হিসেবে গ্রহণ করতে পারেনি, গ্রহণ করে না। মুশরিকরা দ্বীন হক বলতে ইসলামের বিধিবিধান, ইসলামের আইন কানুন, ইসলামী মতাদর্শ, এই ইসলামকে, ইসলামী আইন বিধিবিধানকে মক্কার মুশরিক কাফেররা গ্রহণ করতে পারেনি। দ্বীন হক ছিল এটা, স্পষ্ট বক্তব্য আল্লাহর, ওয়ালা ইয়াদীনুনা দীনাল হক, আর তারা দ্বীন হককে নিজেদের দ্বীন হিসেবে, ধর্ম হিসেবে গ্রহণ করতে পারে নাই। চরম ব্যর্থতা। এবার আপনি বাংলাদেশের একজন মুসলিম নাগরিক হিসেবে আপনাকে জিজ্ঞাসা করুন, আমি আমাকে জিজ্ঞাসা করি, দ্বীনে হক তথা ইসলামকে আমি আমার ধর্ম হিসেবে গ্রহণ করতে পেরেছি কিনা? ইসলামী আইন কানুনকে আমি আমার জীবনের প্রতিটি সেক্টরে, প্রতিটি ময়দানে আমার আইন কানুন বিধিবিধান হিসেবে গ্রহণ করতে পেরেছি কিনা? জিজ্ঞাসা করুন আপনি আপনাকে, জিজ্ঞাসা করব আমি আমাকে। সূরা তাওবা আয়াত নম্বর উনত্রিশ।